সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন বেলগারকার মধ্যে। দেখুন, এখানে কিন্তু এলাকার এক ভাই আপনার কদমের চাষ করেছে। এটা কিন্তু অরিজিনাল দেশি তাহেরপুরি জাতের কদমের কদমগুলো লাগাইছে, পেঁয়াজগুলো লাগাইছে। এখান থেকে কিন্তু আপনার পেঁয়াজের বীজ কিন্তু তৈরি করা হবে। চারপাশ দিয়ে আপনাদের ঘিরা দেওয়া হয়েছে, এটার একটা মূল কারণ রয়েছে। এই যে দেখুন, কদমগুলো লাগানোর পর গাছগুলো বড় হয়ে গেছে, খুব সুন্দর সাইজ আছে। তো এই যে আপনার খুঁটিগুলো গেড়ে আপনার নেট দিয়ে ঘিরা দেওয়া হয়েছে, এর কারণ আপনার শিয়াল, কুকুর এগুলো যাতে আপনার এই কদমের কোনো ক্ষতি করতে না পারে, এই কারণে কিন্তু এই চার মোড়ে দিয়ে কিন্তু ঘিরা দেওয়া হয়েছে। তো কদমটার সাইজটা কিন্তু খুব ভালো আছে। তো মোটামুটি আমাদের এই সাইডে কদমের চাষাবাদ টুকটাক আছে আর কি। তো ওই পাশে আরেকজন, ওই যে দেখা যায় একজন আরেকজন কিন্তু আপনার এই তাহেরপুরি, দেশি তাহেরপুরি আপনার কদমের চাষ করছে। তো উনিও কিন্তু ঘিরার কাজে ব্যস্ত আছে। তো এখন যেহেতু গাছটা বড় হয়ে গেছে, এখন আপনার শিয়াল, কুকুর এগুলা কিন্তু আপনার গাছগুলোকে কিন্তু ক্ষতি করতে করার সম্ভাবনা রয়েছে। তো যেহেতু এখান থেকে বীজ তৈরি হবে, পেঁয়াজের বীজ, তে খুব যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয়। তার কিন্তু আপনারা দেখতেছেন এখানে কিন্তু ঘিরা দেওয়া হয়েছে। এখানে কিন্তু সপ্তাহে সপ্তাহে এই পেঁয়াজের খেতে কিন্তু আপনার ছত্রাকনাশক, বিভিন্ন কীটনাশকগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো খুব পরিশ্রম করতে হয় এই পেঁয়াজের বীজ তৈরি করার জন্য। তো যদি পনেরো দিন আগে কিন্তু ওই পেঁয়াজের কদম পেঁয়াজগুলো কিন্তু লাগানো হয়েছে। যে দেখুন, খুব সুন্দর সাইজটা ভালো রয়েছে। তো হয়তো এগুলো চৈত্র মাস, চৈত্র মাসের আপনার মাঝামাঝি অথবা শেষের দিকে এই পেঁয়াজের বীজগুলো কিন্তু ও আপনার ফুল বের হয়ে পেঁয়াজের বীজ কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো ওইখানে আপনার পেকে গেলে পেঁয়াজের ফুলগুলা বের হওয়ার পর পেঁয়াজের দানাগুলো হয়ে গেলে, পেকে গেলে, পোক্ত হলে পরে তারপরে কিন্তু আপনার সংগ্রহ করা হবে। সংগ্রহ করে কিন্তু আপনার এই পেঁয়াজের বীজগুলা কিন্তু রোদে শুকানোর পর আপনার এগুলা বের করে ভালোভাবে কড়াভাবে শুকিয়ে কিন্তু সংগ্রহ করে রেখে দেওয়া হয় ভালোভাবে। তো এভাবেই কিন্তু কদমের চাষাবাদ হয়। দেখুন, চারিদিক দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। তো যেহেতু কুকুর, শিয়াল এগুলো কিন্তু নষ্ট করতে না পারে। তো মোটামুটি টুকটাক ভালোই আমাদের এদিকে কদমের চাষাবাদ আছে। তো মোটামুটি এরা প্রতি বছরই কিন্তু চাষাবাদ করে এই আতাইকুলা থানা গেরকার বিলে। তো দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন জেলায় বা বিভিন্ন এলাকায় কিন্তু এই পেঁয়াজের বীজগুলো কিন্তু সেল দিয়ে দেওয়া হয়। তো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু যত্ন নেওয়া হয় আর খুব সুন্দর দেখা যাচ্ছে। তা আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কিন্তু জানাবেন, কদমের সাইজটা কেমন রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।